আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার জমি চাষ করে রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। এই দেখেন জমিটার ভিতরে ঘাস হয়ে আছে, প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে, তো আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখেন এই ঘাসটা কিন্তু কাটার পরে কি পরিমাণে চারাগুলি গজিয়েছে দেখেন। এই ঘাসটা কিন্তু বড়টা আগে কাটা হয়েছে আর এই ছোটগুলা পরে কাটা হয়েছে। এই যে দেখেন পর্যায়ক্রমে কাটা হয়েছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে ঘাস এখানে রয়েছে। এই ঘাসটা আপনি যে কোনো মৌসুমে কিন্তু আপনি এই ঘাসটা রোপণ করতে পারেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এর কারণ হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাসটি খাওয়ালে দুধ ও মাংস বৃদ্ধি হয়ে থাকে অথবা দানাদার খাদ্যের চাহিদা আপনার অনেকটাই কমে যায়। এই যে দেখেন প্রত্যেকটা ঝোপায় কি পরিমাণে চারা গজিয়ে আছে দেখতে পারতেছেন আপনারা, প্রতিটা ঝোপায় কিন্তু একই অবস্থা। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।